শারদ পূর্ণিমা নিশি নির্মল গগন, ধীরে ধীরে বহিতেছে মলয় পবন। লক্ষ্মীরে লইয়া বামে দেবনারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন। এই সুর, শব্দ, কথা, দৃশ্য কিন্তু বাংলা তথা বাঙালির প্রত্যেকটা ঘরে কোজাগরী পূর্ণিমার দিনের একটা ঐতিহ্য। কোজাগরী অর্থাৎ কে জেগে আছো। কথিত আছে শারদ পূর্ণিমা তিথিতে অর্থাৎ কোজাগরী পূর্ণিমাতে যে ঘরে মা লক্ষ্মীর আরাধনা হয়, মা সেখানে পূর্ণিমার নিশীতে আসেন ও সদা বিরাজ করেন। তাই এই দিন একটি ঘিয়ের প্রদীপ মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে সারা রাত রাত জেগে কাটানোর রীতি রয়েছে। প্রত্যেকের বাড়িরই লক্ষ্মী পুজোর নিয়ম আলাদা আলাদা হয়, তবে ভক্তিটা কিন্তু সবার সমান। মা লক্ষ্মীর আরাধনাতে কেউ কিন্তু ত্রুটি রাখে না, কারণ তিনি সম্পদ প্রদায়িনী। বাড়ির এই যে অষ্টধাতুর বিগ্রহটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় দেড়শো বছরের পুরনো। পাঁচ প্রজন্ম ধরে আমরা এনার পুজো করে আসছি। আমার বিয়ের পর আমার ঠাকুমা শাশুড়ি এনাদের সেবা করার দায়িত্ব আমাকে দিয়েছিলেন। তারপর থেকে প্রত্যেক কোজাগরী পূর্ণিমায় আমি এনাদের যথাসামর্থ্য পুজো করি। ধান কড়ি গাছ কৌঠো দিয়ে লক্ষ্মীর পাশে স্থাপন করি লক্ষ্মী ঝাঁপি, আর সাথে পুজো করি কিন্তু শ্রী হরিরও, কারণ মা কখনোই তার স্বামীর পুজো ছাড়া সন্তুষ্ট হন না। অন্যদিকে শ্রী হরিও কিন্তু লক্ষ্মীর পুজো ছাড়া সন্তুষ্ট হয় না। তাই সব সময় লক্ষ্মী নারায়ণের পুজো জোরে করাটাকেই আমি প্রাধান্য দিয়ে থাকি, আর এভাবেই করে আসছি পাঁচটা বছর ধরে। আর এই যে পুজোর দিনে ফুলের সাজি সাজানোর বা ফুলের থালাটা সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার ছাদ বাগান থেকে ফুল তুলে এনে আর কিছু ফুল কিনে এনে তারপর সুন্দর করে গুছিয়ে ফুলের সাজিটা সাজিয়ে ফেললাম। আর লক্ষ্মী পুজো মানেই তো পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, পছন্দের সবজি, পায়েস, এগুলো রান্না করে মাকে খাওয়ানোর একটা সুবর্ণ সুযোগ। আর তার সাথে তাজা ফল, পাঁচ রকমের তাজা ফল মাকে গোটা নিবেদন করা, তারপর পঞ্চদেবতা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে তাজা ফল নিবেদন করা, এটাই তো লক্ষ্মী পুজোর নিয়ম। আর একটা কথা কিন্তু আমি ভীষণ বিশ্বাস করি, আমি একজন মানুষ হয়ে আমার সন্তানের ডাকে সাড়া না দিয়ে পারি না, আর তিনি তো দেবী, তাই ভক্তি ভরে মাকে ডাকলে যৎসামান্য আয়োজনেও মা কিন্তু সন্তুষ্ট হবেন, সাড়া দেবেনই।
তাই ভক্তি ভরে যদি মাকে বলি যে এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে, তা মা কিন্তু সারা জীবন ঘরে আলো করেই থেকে যাবে। পুজোর জোগাড় যখন সম্পন্ন হলো তখন ঠাকুরমশাই এসে যথাবিধি পুজো করলেন। আমরা কিন্তু দুজনাই উপোস করেছিলাম মায়ের অঞ্জলি দেওয়ার জন্য, সাথে শ্রীহরিরও। তাই শ্রীহরির জন্য আয়োজন করেছিলাম সিন্নির। আর এই যে আরতিটা, এটা কিন্তু আমাদের দেখতে ভীষণ ভালো লাগে। তারপর এই আরতির আলোতে, আরতির তাপে গোটা বাড়িটাকে ক্লিনজিং করে নেওয়া। আর সাথে এই যে আমার মা লক্ষ্মী, তিনি কিন্তু আজকে একটুও জ্বালাননি। যাই হোক, তাকে নিয়েই আমাদের সব কাজটা করতে হয়। আর সব শেষে হচ্ছে হোম। হ্যাঁ, কথিত আছে হোমের আগুন বা যজ্ঞের আগুন যত উঠবে, যত সুন্দর করে হোম হবে, তত কিন্তু দেবী প্রসন্না হবেন। এই সবটাই কিন্তু বিশ্বাস, কারণ বিশ্বাসেই কিন্তু আমরা এই সমস্ত স্পিরিচুয়াল কাজগুলো করে থাকি। এগুলোর কিন্তু আমরা কোনো কিছুই চোখের সামনে দেখতে পাই না, সবটাই আমাদের বিশ্বাস। আর পুজোর জায়গাটা সুন্দর করে সাজিয়ে পুজো তো আমরা প্রত্যেকবারই করি। এবার এই তিনটে সরা দিয়ে পিছনে ধানের গাছ দিয়ে আমরা ডেকোরেশন করেছিলাম। পুজো করে নিয়েছিলাম চন্দ্রদেবের, কারণ মানা হয় যে কোজাগরী পূর্ণিমাতে চন্দ্র থাকে ষোলো কলায় পূর্ণ, তাই ওই দিন চন্দ্রদেবের পুজো করলে চন্দ্র রিলেটেড সমস্ত প্রবলেম সলভ হয়ে যায়, তার আশীর্বাদ পাওয়া যায়। তাই দুধ, গঙ্গা জল, সাদা চন্দন, ক্ষীর সহযোগে চন্দ্রদেবের আরাধনাটা কিন্তু ওই দিন করতে হয়। আর সবশেষে ভোগ, পেট ভরে সবাইকে ভোগ খাওয়ানো কিন্তু লক্ষ্মী পুজোর একটা রীতি। আর সাথে ঘরটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। সব শেষে বলি, ওং নমো বিশ্বরূপাস্য ভর্জসি পদ্মে পদ্মালয়ে সুভে সর্বতং পাহি মাং মহালক্ষ্মী নমস্তে।